এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি আলোচনা করব যে SSKMSK যে সমস্ত শিক্ষক ষাট অপশন নিয়েছিলেন তারা পঁয়ষট্টিতে ফিরতে যদি চান তাহলে কি এই মুহূর্তেই ফিরে যাওয়া উচিত, নাকি কদিন দেরি করলেও হবে? তো আমরা জানি যে SSKMSK শিক্ষক নেতৃত্ব মাননীয় আমিরুল মুর্শিদ তিনি কিন্তু একটি ভিডিও বার্তায় বলেছেন যে যারা ফিরতে চান তারা খুব শিগগিরই ফিরে যান, না হলে কিন্তু পরে বিপদে পড়তে পারেন। আবার অন্যতম নেতৃত্ব মুখলেস রহমান তিনি কিন্তু বলেছেন না, পরে ফিরলেও কোনো সমস্যা নেই, এই মুহূর্তেই যে কোর্ট কেস করে ফিরতে হবে তার কোনো মানে নেই, পরে কিন্তু যে ফেরা যাবে না এটা কিন্তু তেমন নয়। তা আমি এই দুজনার বক্তব্যকে নিয়েই আলোচনাটা করছি। তো আলোচনা করার আগে আমি অবশ্যই ভিউয়ারদের কাছে অনুরোধ রাখবো, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনও একটু ছুঁয়ে দেবেন। পাশাপাশি আমি অনুরোধ রাখবো যে এখন চর্চা এডুচর্চা সহযোগী চ্যানেল, যদি সম্ভব হয় আপনারা এখন চর্চা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং ডেসক্রিপশানে এর লিঙ্ক দেয়া রয়েছে। তো চলে যাই আমি মূল বিষয়ে। বিষয়টি হচ্ছে যে SSKMSK শিক্ষক সিক্সটি অপশনকারী যারা এখন পঁয়ষট্টিতে ফিরতে চান, এই কেন চান এই নিয়ে অনেকবার আমি আলোচনা করছি, তবুও আমি বলতে চাই যে সরকার যা যা প্রতিশ্রুতি দিয়েছিল তার তো কোনো কিছু বলবো না, অনেক কিছুই পালন করেনি। তার ফলে অনেকেই রিটায়ার করে যাচ্ছেন, অনেকে ইপিএফ এর বয়সও নষ্ট হয়ে যাচ্ছে। তাই যদি কেউ ফিরতে চান তাহলে এই মুহূর্তে ফিরে যাওয়া ভালো। কেন ভালো সেটাও বলবো, আবার যদি পরে ফিরতে চান সেটাও চাইতেই পারেন, কিন্তু এই মুহূর্তে কেন ভালো? আমিরুলবাবু যা বলেছেন যে এই মুহূর্তে ফিরে না গেলে পরে সমস্যায় পড়বেন, আবার মুখলেশবাবু বলছেন যে না পরেও ফেরা যাবে। তা দুজনকেই আমি বলবো কেউই কিন্তু ভুল বলেননি, দুজনার কথাই সঠিক। তা দুজনার কথাই যদি সঠিক হয় তাহলে আমার কথা কি? আমার কথা হচ্ছে যে আমিরুলবাবু যে মিথ্যে কথা বলেছেন এটা কিন্তু নয়। আমিরুলবাবু বলতে যা যে কথাটি বলেছেন সেটার ব্যাখ্যা আগে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। যদি সরকার এই মুহূর্তে ইপিএফ দিয়ে দেয় তাহলে যে সমস্ত শিক্ষক পঁয়ষট্টিতে ফিরতে চান তারা যখনই কোর্টে যাবেন, কোর্টে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে বলা হবে সরকার ইপিএফ দিয়ে দিয়েছে, অতএব পঁয়ষট্টিতে ফেরার আর কোনো রাস্তা নেই, অতএব আপনাদের পঁয়ষট্টি ফেরত দেওয়া হবে না। এবার সরকার বলতে আমি ধরুন নিন মিশন শিক্ষা দপ্তর যদি এই কথাটি বলে ঠেকিয়ে রেখে দেয়, তাহলে কিন্তু মহামান্য আদালতও সে কথাটা হয়তো শুনবে, কারণ ইপিএফ দিচ্ছে না বলেই তারা পঁয়ষট্টিতে ফিরতে চাইছে। তাহলে ইপিএফ যদি দিয়েই দেয় তাহলে তার পঁয়ষট্টিতে ফেরার কোনো রাস্তা নেই, তাহলে আপনি টাকাও খরচ করলেন, পঁয়ষট্টিতেও ফিরতে পারলেন না। এইবার প্রশ্নটা হচ্ছে পরে কেস করলে কেন পঁয়ষট্টিতে ফিরতে পারবো না? অবশ্যই, এবং এখনও কেস করে যদি হেল্ড আপ হয়ে যায় তাহলেও কেন পারবো না, এটাও যেমন সত্যি নয়, পারা যেতেই পারে, কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে, হ্যাপা তৈরি হতে পারে। হ্যাপাটা কি? মনে করুন ইপিএফ দিয়ে দিয়েছে, এবার আপনি কোর্টে গেলেন, আমি পঁয়ষট্টি চাই, ইপিএফ আমি চাই না। কেন চান না? আপনি তো ষাটে সই করেছিলেন ইপিএফ, পার্শ্ব শিক্ষকের মর্যাদা সব সমস্তটাই নেবেন বলে। তাই এই এখন তো আপনি বলতে পারবেন না, সরকার তো ইপিএফ দিয়ে দিয়েছে, থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট দিয়ে দিয়েছে, তিন লাখ টাকা রিটায়ারমেন্ট বেনিফিটও দিয়ে দিয়েছে, তাহলে তো আপনার তার ফেরার কোনো রাস্তা নেই। কিন্তু আপনি বলবেন যে ইপিএফটা কবে থেকে দেয়া হচ্ছে? যদি দু হাজার চব্বিশ থেকে দেয়া হয় তাহলেই আপনার সমস্যা তৈরি হবে, কিন্তু যদি পনেরো থেকে দেয় তাহলে হয়তো আপনি বলবেন যে না কোনো সমস্যা নেই, কিন্তু কুড়ি থেকে যদি দেয়। কিন্তু SSKMSK শিক্ষকদের যে ইপিএফ পাওয়ার ব্যাপারটা সেটা তো দু হাজার কুড়ি সালে তৈরি হয়েছে। সরকার বলেছিল দু হাজার কুড়ির এপ্রিল থেকে পার্শ্ব শিক্ষকের মর্যাদা দেবে, কিন্তু সরকার শিক্ষা দপ্তরে সেটা নেয়নি, যার ফলে কি হয়েছে না ডিসেম্বর মাসে নিয়েছে কুড়ি সালে। তাহলে ইপিএফ দিলে ডিসেম্বর থেকে দেবে, তাহলে আপনার ডিসেম্বর থেকে যদি দেয় তাহলে আপনি হয়তো ভাববেন যে না আমার যা ছিল সেটা তো আমি পেয়েই গেছি, তাহলে তো আপনার কোনো অসুবিধা নেই। এবং ডিসেম্বর থেকে দিলে সেক্ষেত্রে আপনার পঁয়ষট্টিতে ফিরে যাওয়ারও কোনো প্রশ্ন নেই যদি মনে হয়। আর যদি ধরুন দু হাজার চব্বিশ থেকে দেয় তাহলে চার বছর আপনার লস হলো, এই চার বছর ইপিএফ আপনি পেলেন না। এইবার দু হাজার চব্বিশ থেকে ইপিএফ চালু হয়ে গেলে আপনি কিন্তু পঁয়ষট্টিতে ফিরতে গেলে ওই একই কথা বলবে। এইবার আপনি মনে করুন যে না আমি পরেই কেস করব, ইপিএফ ঘোষণা হওয়ার পরে কোনো অসুবিধা নেই। আপনি যদি কেস করেন তখন আপনি বলবেন যে আমি দু হাজার চব্বিশ থেকে ইপিএফ নিতে চাই না, তাহলে কবে থেকে নিতে চান? আপনি নেবেন হচ্ছে দু হাজার কুড়ি থেকে চাইবেন, কিংবা পার্শ্ব শিক্ষকের যেমন দু হাজার পনেরো থেকে ইপিএফ দেবার কথা বলা হয়েছে সেই দু হাজার পনেরো থেকে চাইবেন আপনি। কিন্তু দু হাজার পনেরোতে তো এই সিক্সটি অপশন ছিল না। সিক্সটি অপশন দু হাজার পনেরোতে যদি চান আপনি, তাহলে সেই সময়ে আপনি সিক্সটি ফাইভে ছিলেন, সেই সময়ে আপনি ছিলেন পঞ্চায়েত দপ্তরে, তাহলে সেই সময়ের টাকাটা কে দেবে?
পঞ্চায়েত দপ্তর দেবে না শিক্ষা দপ্তর দেবে? তাহলে বকেয়া যে টাকাটা থাকবে সেই টাকাটা নিয়েই কিন্তু সমস্যা দেখা দেবে। তাহলে কুড়ি সালের ডিসেম্বরের আগে পর্যন্ত ছিল পঞ্চায়েত দপ্তরে, তাহলে পঞ্চায়েত দপ্তরেই যদি থেকে থাকে তাহলে পঞ্চায়েত দপ্তর সেটা কি মেনে নেবে যে আমি ইপিএফ এ টাকা দিচ্ছি, নাকি শিক্ষা দপ্তর পঞ্চায়েত দপ্তরে থাকাকালীন শিক্ষা দপ্তরের থেকে এই টাকাটা দিয়ে দেবে? এই যে ব্যাপারটা, এই যে একটা যৌথ ব্যাপার, এটা নিয়েই কিন্তু সমস্যা দেখা দেবে। ফলে আপনি যদি পরে যান কোর্ট কেস করতে, তাহলে এই দুটোর উত্তর কিন্তু আপনাকে আগে পেতে হবে। তাহলে আপনি কুড়ি সাল থেকে চাইলে আপনি চাইতে পারেন, পনেরো সাল থেকে চাইলে চাইতে পারেন, কিংবা জয়েনিং থেকেও চাইতে পারেন, না দিলে আমি নেব না। কিন্তু সরকার তো বলে দিয়েছে যে দু হাজার কুড়ির এপ্রিল, এবার যেহেতু সেটা হয়নি তাই দু হাজার কুড়ির ডিসেম্বর, ডিসেম্বরে গিয়ে কিন্তু আপনি পাবেন আপনার প্যারা টিচারের মর্যাদা সহ ইপিএফ। তাহলে দু হাজার কুড়ি থেকে নিতে গেলে আপনার পরবর্তীকালে প্যারাটি প্যারাটিচারের মতো পনেরো থেকে আর দাবি করতে পারবেন না, কারণ দু হাজার কুড়ির ডিসেম্বরে সিক্সটিদের যেই দিয়ে দেবে, কথার কথা দু হাজার কুড়ি থেকে দিল, দেবে কি না সন্দেহ আছে। তাহলে আপনি আর পনেরো থেকে কিন্তু যে আশা করছেন যে পনেরো থেকে প্যারাটিচারের মতো আমাদেরকে ইপিএফ দেবে, সেটা থেকে কিন্তু বঞ্চিত হবেন। এইবার মনে করুন পনেরো থেকে দিল, তাহলে সিক্সটি ফাইভে ফেরত গেলেও তো আপনি দাবি করতে পারবেন যে সেই সময় তো এই অপশন ছিল না, আপনি যদি পনেরো থেকেই দেন তাহলে আমাকেও দিতে হবে। তাহলে পঁয়ষট্টিরা আবার ফার্দার একটা কেস করতেই পারে ইপিএফ এর জন্য, তখন কিন্তু আপনিও ওই দলে পড়ে গেলেন, আপনার তো তখন আর কোনো অসুবিধা থাকার কথা নয়। তো এই নিয়ে যে সমস্যাটা তৈরি হবে, তাহলে কোর্টের পর কোর্ট, কোর্টের পর কোর্ট, ডেটের পর ডেট, এটা যদি পড়তে থাকে তাহলে আপনি ইপিএফও পাবেন না, ষাট থেকে কিন্তু রিটায়ার করে যাবেন। আর ষাট থেকে রিটায়ার করে যাওয়ার পরে, রিটায়ার করার পরে ইপিএফ দেবে কি দেবে না সেটা তো সরকারের ওপর নির্ভর করবে। আপনি তিন লাখ টাকা বড় জোর পেতে পারেন, কিন্তু পাঁচ বছরের চাকরি করার জন্য আপনি যে সুবিধাটা পাবেন সেটা হয়তো আপনি হারাবেন, বা যে টাকাটা আপনি হাতে পাবেন সেটা হারাবেন। তাই আমি মনে করি যে ইপিএফ চালু হওয়ার আগে যদি আপনি কোর্ট কেস করেন তাহলে আপনার লাভ বেশি। যদি পনেরো থেকে ইপিএফ দেয় তাহলে আপনি পঁয়ষট্টিতেরও পনেরো থেকেই দিতে হবে, কারণ সেই সময় ষাট পঁয়ষট্টির কোনো বিভাজন ছিল না। তাহলে আপনি সুযোগটা কেন নেবেন না? এটা কিন্তু আমার বক্তব্য। এবার প্রশ্ন হচ্ছে যে বলতেই পারেন যে আগে কেন ষাট নেবার জন্য আপনারা দরবার করেছিলেন?
এই প্রসঙ্গ আমি পরের ভিডিওতে আলোচনা করব, কারণ দুটো আলাদা প্রসঙ্গ, সেই আলাদা প্রসঙ্গ আলোচনা করতে গেলে আলাদাটা স্পেস দরকার হয়। তাই আমি এই বিষয়টি নিয়ে পরে আলোচনা করছি। তাই এই মুহূর্তে আমি আপনি ষাট থেকে পঁয়ষট্টিতে যদি ফিরতে চান তাহলে এই মুহূর্তেই ফিরবেন কি না বা এই মুহূর্তেই কোর্ট কেস করতে হবে কি না, সেই বিষয়টি আমি কিন্তু আপনাদেরকে আশা করি খোলাখুলি বোঝাতে পেরেছি। তারপরেও যদি আপনাদের মনে হয় যে না আমি খোলা মানে সম্পূর্ণটা বোঝাতে পারিনি, তাহলে কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন কোন কোন অংশ আপনাদের বুঝতে অসুবিধা হয়েছে, আমি কিন্তু সেই বিষয়টি নিয়ে আবারও আলোচনা করতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।